আমাদের স্বপ্নগুলো একটুর পর একটু এভাবেই নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আদৌ কি আমাদের রক্ষা করার মতো কেউ নাই? আদৌ কি আমরা রক্ষা পাবো না এই ভয়ঙ্কর নদী ভাঙন থেকে? স্বপ্নের বাড়িটুকু এভাবে একটুর পর একটু হারিয়ে যাচ্ছে নদীর তীরে।
চিন্তা করো না।
কতবার কইছি, আজকে তিনবার ভাঙছে, কোনো পদক্ষেপ নাই ভাই। ভাই
পানির স্রোতের সাথেই আমাদের স্বপ্নগুলো এভাবেই একটু একটু হারিয়ে যাচ্ছে। এতিমের মতো সবাই যেন কান্নায় ভেঙে পড়ছে।
ঘর দুয়ার সরাইতেছে, আপনারা কেউ পারে যাইবেন না।
ভাঙতেছে কতক্ষণ ধরে? ঘন্টাখানেক।
ঘর দুয়ার সরাইতেছে, আপনারা কেউ পারে যাইবেন না।
ভাঙতেছে কতক্ষণ ধরে? ঘন্টাখানেক। তো যে যেখান থেকে এই মুহূর্তে এই দোকানটা
আপনাকে অনুরোধ করতেছি, আপনারা দাঁড়ায় থাইকা আমাদের ক্ষতি করেন না। আপনারা একটু পারে থেকে সরে যান দয়া কইরা। আপনারা দাঁড়ায় থাইকা নদী ভাঙন হইতেছে, এটা ক্ষতি করেন না মানুষের। আপনাদের জন্য আমরা ভোগান্তিতে পড়তেছি, আপনারা বুঝেন, আপনারা বুঝেন, আপনাদের কি কোনো বিবেক আছে? আপনাদের জন্য আমরা আরো ক্ষতির সম্মুখীন হইতেছি। আপনারা একটু দয়া করে সরে যান, আল্লাহর দোহাই আপনাদের।
দেখতে পাচ্ছেন আসলে বাজারে প্রত্যেকটা মানুষই সর্বোচ্চ চেষ্টা করতেছে, যে যেমনি পারতেছে সহযোগিতা করতেছে। আমি এখন যে জায়গাটা আছে এটা হচ্ছে বাজারের মিডল পয়েন্টে। আর ওইখানে ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ব্যাংকের একটা প্রতিষ্ঠান এবং ওইখানে একটা বিল্ডিং আছে এবং তার পাশে হচ্ছে এই এলাকার হচ্ছে সবচেয়ে যারা নিয়ন্ত্রণে রাখে বা মাতবর পরিবারের বা ফ্যামিলির তাদের বসবাস। তো প্রত্যেকটা জায়গায় এখন আতঙ্ক সৃষ্টি হচ্ছে, পরে সবাই কাজ করে যাচ্ছে যার যার মতো, যে যেভাবে যে সহযোগিতা করতে পারছে প্রত্যেকটা। কারণ জানেন বাজারে প্রত্যেকটা দোকানে কোটি কোটি টাকা সয় সম্পত্তি থাকে, বাজার বিষয়টা বুঝতেই পারতেছেন। এখানে পাইকারি অনেক ধরনের বিজনেস হতো এবং এটা হচ্ছে বিল্ডিংটা থেকে অল্প একটু দূরে এখানে অনেকগুলো বিল্ডিং এবং বড় বড় বাড়ি ঘর আছে। তার পাশে হচ্ছে সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে এখানে একটা মসজিদ আছে, এই পাশে একটা বড় মসজিদ আছে যেটা এই জেলার শরীয়তপুর জাজিরা থানা সব মানুষই মোটামুটি চিনে এবং এটার প্রতি অন্যরকম একটা ভালোবাসা আছে। এটা যখন পদ্মা সেতু না ছিল তখন এটা ছিল ঢাকা যাওয়ার দক্ষিণবঙ্গের মানুষের সবচেয়ে বড় একটা জায়গা এবং সবচেয়ে বড় যাতায়াত করার রাস্তা এবং এখানে হাজার হাজার মানুষ চিনে এই জায়গাটা, মাঝিঘাটের এই রাস্তাটা। তো চলেন আমরা ভয়ঙ্কর দৃশ্যপটটা একটু দেখি।
দোকানের মাল সামানা দাঁড়ায় রাখতেছেন, একজনের মাল আরেকজনে ধরবেন না। যার যার দোকানের মালগুলি নিজ দায়িত্ব সরাইবেন এবং বাইরের লোক কেউ দোকানের মাল ধরবেন না।
ভাঙতেছে কতক্ষণ ধরে? কতক্ষণ ধরে ভাঙতেছে? দেখছি, কাজে ছিলাম একটু।
আর আমরা এই এলাকাবাসী এবং এই ভুক্তভোগী জনগণ, এই ব্যবসায়ীদের পক্ষ থেকে আপনাদের কাছে বিচার দিলাম যে পানি উন্নয়ন বোর্ডের লোক আসলে তাদের এখন কি করা উচিত। জনগণ চাইতেছে যে এখানে জিও ব্যাগ না ফেলায় তাদের ফালানো উচিত। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে যে দুতলায় যে মসজিদ ভবনটা একেবারে কাছে মাত্র বিশ হাত দূরে। এখানে প্রত্যেকটা পাকা ভবন, পাকা মানে
যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো কখন থেকে ভাঙতেছে ভাই ইমরান ভাই?
ভাই এই জায়গাটা কই দাঁড়ান আগে, এটা তোমার ঘন্টা উপরে
ঘন্টাখানেক? ও মাই গড, এই গোল দিয়ে ভাঙার স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ, অবস্থা
আর এই জিও ব্যাগ দিয়ে এই নদী সরানো যাবে না, সম্ভব না।
অবস্থা তো মনে হচ্ছে অনেক খারাপ। আর টেনশন হচ্ছে আমার মসজিদটা নিয়ে, মসজিদটা নিয়ে সবচেয়ে বড় টেনশন।
যে বাজার থাকবে কিনা এই হ্যাঁ হ্যাঁ, এত বড় মসজিদ,
আসলে আমাদের
দোয়া করে, এছাড়া আর কিছু না, দোয়াটাই সবচেয়ে উত্তম।
মানুষ হাজার হাজার মানুষ, হ্যাঁ
সবাই দেখতে আইছে আমার, আমি ভ্যান ভরা পনেরো জন নিয়ে এসেছি কাজ করার জন্য।
দেখতে পাচ্ছেন, যেটা বললো যে থাকার আসলে কোনো সম্ভব না, এই হচ্ছে অবস্থা।
ধরে ধরে একটু তাড়াতাড়ি এই এই আসি কেমনে না উঠতে পারলে অন্যটা ওই জন্য
স্রোত, প্রচুর পরিমাণ স্রোত, দেখুন নদীর অবস্থা কি।
এই এই জায়গাটা ক্লিয়ার করেন, এই জায়গাটা ওই যারা বুঝা নিয়ে যাবে, এই জায়গাটা ক্লিয়ার করেন না কেন? এই জীবন, এই জায়গাটা ক্লিয়ার করো।
এই দোকানটা হচ্ছে কিছুই নিতে পারে না, এরকম একটা অবস্থা। ভালো আছে মামা? অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন। যে যেমন পারতেছে বেশি মানুষ হাজার হাজার, সর্বোচ্চ চেষ্টা করছে, ওদিক দিয়ে সরাইতেছে, ওদিক দিয়ে অবস্থা খারাপ। কি লেগে এটা তো বলতে পারলাম না, ওই যে কি করবো। ইমরান ভাই ওই যে খরণ করে কি লিগা কোদাল দিয়া? এ হ্যাঁ বুঝতে পারছি, ওই যে সাইডে ট্রান্সপোর্ট লাইনের মনে হয়। কিছুদিন আগে এখানে আগুন লাগছিল, আগুন লাগে দোকানটা শেষ। এখানে প্রশাসনের সর্বোচ্চ কাজ করতেছে, সর্বোচ্চ দায়িত্ব করতেছে, দায়িত্ব পালন করতেছেন তারা। আহ, দেখতে পাচ্ছেন নদীতে কি পরিমাণ স্রোত। সব
আমি ওই যে প্রসাব করছি সকালে, ওই জায়গা ওই জায়গায় হ্যাঁ, ওই জায়গায় ওই যে সাদা ইটা করতেছে ওখানে যে আমি প্রসাব করছি।
কোন কাকা? ওই যে জায়গাটা না? হ্যাঁ হ্যাঁ। আর কালকে ওই জায়গা তো আমরা এই না, ওইখানে আজকে সকালে।
আর আজকে সকালে মেয়া, আজকে সকালে মাছ কিনতে আসছিলাম, বাজারে আসছিলাম, ওই যে কাগজটা ঘুরতেছে।
হুম, এই জায়গাটা এ এই
আরো দূরে ছিল, আরে আরো দূরে ছিল অনেক।
ভালো আছেন ভাই? তো
এটা তো তো এরিয়া দেখা যায়, ভিতরে যার কত দূর আসলে সতাল্লা
হ্যাঁ, ঢাল ছিল একটা।
নিচ থেকে নদীর ভিতরে যে ইনফর্ম ইনফর্ম করি, তো তারা তখন কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ,
এরপর দুপুরবেলা যখন আস্তে আস্তে ভেঙে ভেঙে কিনারের দিকে আসে, তখন আমরা তাদেরকে ভিডিও পাঠাই, ইউনো ম্যামকে পাঠাইছি, ডিসি ম্যাম পর্যন্ত নিজে জানেন। তারা বলার পরও এক্সেন তারে কোনো পদক্ষেপ নেয়নি। এরপরে যখন এই নদীগুলা
আমরা শুনলাম যার সর্বোচ্চ যাদের বাড়িঘর সব শেষ হয়ে গেছে তার মুখ থেকে শুনে নিলাম আমি। তো এইটা হচ্ছে এই মসজিদটা নিয়ে এখন আমাদের ওই পাশে একটা যে মসজিদ ছিল ওইটা নিয়ে টেনশন ছিল, এখন হচ্ছে এটা বাজারের সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদ নিয়ে হচ্ছে সবার হচ্ছে ভয় কাজ করতেছে।
কতবার কইছে, আজকে তিনবার ভাগছে, আমার কোনো পদক্ষেপ নেয় নাই ভাই। আমাকে ঘর বাড়ি সব বিল্ডিং।
হাজার হাজার মানুষজন, হাজার হাজার। আমি একটু এই পাশটা একটু দেখাই আপনাদেরকে, কি বলবো আসলে ভিডিওর কোনো দিক নির্দেশনা খুঁজে পাচ্ছি না আমি এই মুহূর্তে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এর ঘরটা কিছুদিন আগে পুড়ে গেছিল, আপনি আমার চ্যানেলে দেখছিলেন। আজকে তার সব ঘর বাড়ি এভাবেই নিয়ে যাচ্ছে, ভাঙ্গা দিয়ে যেমন পারছে সহযোগিতা করতেছে, সব শেষ।
চালাই রাখে ও।
হুম, আপনি জিনিসপত্র সরাইছেন? সব সরাইতে পারছেন? ভাঙতেছে কতক্ষণ, কতক্ষণ ধরে ভাঙতেছে? আধা ঘন্টা। ইস,
তিনটে সাত দিনের মধ্যে ঠিক আছে, আমি তো মাছ সরাই না, পরে সরাইছি।
সৌরটা বাড়ছে কি বাবা রে বাবা, শ্বশুর ডাক কি নদীর
আরে বুঝতে পারলাম না, তুই বন্ধু তিনটা বাজে দেখছি বন্ধু, এখানে অনেক জায়গা ভাঙছে, অনেক।
অনেক। হ্যাঁ, ডাল হইতেছিল কথা জায়গা, রাস্তা ভাঙার ডালও তো অনেক জায়গা ছিল।
আসলে আম পাবলিকের এত পরিমাণে ভিড় যেটা আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
মানে নদী ভাঙতেছে না পানি বাড়তেছে।
এই একটা বিল্ডিং, এখানে পুলিশ আসলে প্রশাসনও কাজ করতেছে সর্বোচ্চ সতর্কমূলক, কারণ এখানে কোটি কোটি টাকার বাজারের মালপত্র আপনারা বুঝতেই পারছেন একটা বাজারে কত কিছু থাকে। এই হচ্ছে মসজিদটা, এই মসজিদটা নিয়ে সব টেনশন। এই মসজিদ
আপনাদের দেখা দেখি একাধিক মানুষ আসতেছে, ঠিক আছে? এখন আপনারা যদি বলেন এই জায়গায় কাজ করতে হবে, এখানে থাকবো, এখন আপনাদের না সরালে বলছেন ওরা কি আপনাদের আত্মীয় স্বজন, এটা বলতে হয় না একটা আগামীকালকে সবাই নামাজ পড়তে যাবে। নামাজে যান, নামাজে যান সবাই, নামাজে গিয়ে দোয়া করেন।
আপনারা যারা মুরব্বী আছেন বিশেষ করে দোয়া করেন, এছাড়া উপায় নেই, টাকার কিছু নাই, সন্দেহ না ছেলেটা।
থাকবো না। পাওয়ার দেখেন সোজা ছিল, এটা কিভাবে ব্যাকা করে ফেলতেছে দেখতে পাচ্ছেন।
আপনারা কি
প্রশাসন এখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে,
বাসায় যাওয়া কেন?
সর্বোচ্চ।
খালি নির্জনের জায়গা।
যাইব এটা শিওর। তাইলে ও আগের মতো বাইরে দেখেন নাই, ওই যে যেমন খালদা ছিল না, হেম হেম আস্তে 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 কারণ কারণ থাক, ভয় পাইছে, পুরো প্রচুর ভয় পাইছে। সাহস আছে কাকা, রেলগা দাঁড়াইছে।
ওইটা পিছিয়ে থাকলো কিনে গিয়ে পানি দেয় এখানে বাড়ি।
যেগুলো আর কি না সরাইলে নদী।
এই ঘরটা খুলতেছে, মানে এই ঘরের অবস্থা খারাপ। এই ঘরে হচ্ছে ওয়াল করা পুরাটা ওই বাড়িটা, এটাও কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নদী, এই হচ্ছে ঘর, হচ্ছে বেড়াগুলো খুলতেছে। অনেক বড় একটা ঘর এটা, আপনারা হয়তো বুঝতেই পারছেন।
আমাদের মানে জায়গা জমি সবকিছু।